পিকলু ভাই, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি, ভালোই আছে।
নদীর এপারে কি করতেছেন?
এই তো মামা, আমরা এই রেনিকের পার্কে আসছি, এই যে এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে মোহনায় যাবো, পদ্মা মোহনায় বেড়াতে নিয়ে যাবো, ঘুরাবো নৌকাতে।
তাই? এটা আপনার নৌকা?
জি, আমার নৌকা।
এই কয় টাকা লাগছে নৌকাটা বানাইতে?
নৌকা তো মামা ওই সময় বানাইছি, সেই সময় এক দাম ছিল, এখন এরকম নৌকা বানাতে গেলে হয়তো 2.5 লাখ 3 লাখ টাকা লাগবে।
2.5 লাখ থেকে 3 লাখ।
জি।
এই নৌকাটা বানান কোন জায়গায়?
এই নৌকা ওই যে আমরা রাজশাহী থেকে মিস্ত্রি নিয়ে এসে এখানে আমাদের বাড়ির পাশেই বানাই।
এই কোন কাঠের এই নৌকা?
এ বিভিন্ন কাঠ আছে, এর ভিতরে শিশু কাঠ আছে, বাবলা কাঠ আছে, আর মেহগনি আছে, আম আছে।
অনেকে বলে যে নৌকা, এগুলো কি নৌকা না ট্রলার?
আমরা এগুলা নৌকা বলি, আসলে অনেকেই ইঞ্জিল আছে তো, ইঞ্জিল চালিত ট্রলার বলে।
ট্রলার বলে।
জি।
এগুলো কি নৌকা?
এগুলো আপনার এখান থেকে বেড়ানি নৌকা বলি এগুলা।
না খেয়া নৌকা বা
খেওয়ার নৌকা যখন খেওয়া থাকে সেখন খেওয়ার নৌকা বলে, এখন বেড়াই তো এই জন্য বেড়ানি নৌকা বলে।
বেড়ানো নৌকা।
জি।
তাই এই নৌকা দিয়ে কত দূর যাওয়া যাবে তাও?
এই নৌকাতে বিভিন্ন জায়গায় যাবে মামা, এদিকে রাজশাহী যাওয়া যাবে, ওই চিলমারি চরে যাবে, বর্ডারে যাওয়া যাবে, আবার এদিকে দিয়ে আপনার খুলনা যাওয়া যাবে, বাগেরহাট যাওয়া যাবে, সুন্দরবন যাওয়া যাবে।
তাই? বাংলাদেশে যখন বন্যা হলো তখন কি নৌকা তুলছিলেন গাড়িতে?
বাংলাদেশে যখন আমাদের এখানে নৌকা ছিল অনেক বড় নৌকা, তো তার আগে তো আটবে না, এই কারণে এত বড় নৌকা নিতে পারেনি। কিন্তু না না, অনেক বড় নৌকা তো।
আপনাদের এই নৌকা ট্রাকে আটবে না। তাই? এটা আপনার কত ফুট নৌকা এটা?
এদের ধারণ ক্ষমতা 400 ফিট।
400 ফিট।
জি।
কতজন মানুষ ধারণ ক্ষমতা?
ধারণ ক্ষমতা মানুষের তুললে পারে 70 থেকে 80 জন 90 জন তোলা যাবে।
তাই?
জি।
100 মানুষ তুললে আবার?
100 মানুষ মানে এইভাবে যদি পারাপার করি না, 70-80 জন তোলা যাবে।
তাই?
আর দূরে ট্যুরে গেলে মনে করেন 50 জন নিয়ে যাওয়া যাবে।
50 জন নিয়ে যাওয়া যাবে, কারণ দূরে দূরে লং জার্নি হয়ে যায়।
জি জি জি।
নৌকা কি সারা বছরই এখানে থাকে আপনাদের?
আমাদের নৌকা মনে করেন যে বিভিন্ন ভাড়া মারি তো, মনে করেন পিকনিকে ভাড়া মারি, এমন সময় দেখা যাচ্ছে বেড়ানি ভাড়া মারি, এমন সময় আপনার এই নদীর কাজ আছে, বিভিন্ন কাজ আছে, ওইসব কাজে চলে যাচ্ছে দূর দূরান্তে, এইরকম।
তাই? এমন আছে যে প্রত্যেক দিনই ভাড়া হয়, আবার হয় না?
এখানে মনে করেন যে প্রত্যেক দিনই ভাড়া হয়, কিন্তু কম আর বেশি, কোনোদিন কম হবে কোনোদিন বেশি হবে, এরকম।
তাই? তা প্রত্যেক দিন আনুমানিক কত টাকা হয়?
আনুমানিক তো মামা এখন বলা যাবে না, এমনও দিন আছে 200 নিয়ে যাওয়া লাগছে, এমনও দিন আছে 2000 টাকা নিয়ে যাচ্ছি বাসায়।
এই তেলগুলো আনেন কোথা থেকে? তেলে তো চলে।
এই ডিজেল আমরা আসার সময় নিয়ে আসি, আমাদের বাড়ির ওখানে দোকান আছে, ওইসব দোকান থেকে নিয়ে আসি।
তাই? আপনাদের তেল দেয় বোতল না থাকার কারণে?
জি জি।
এই সেই চাচার নৌকা, এই নৌকা দিয়েই কিন্তু অনেক জায়গায় ঘুরতেছে।
এই সেই রেনুইন বাঁধ কুষ্টিয়ার, এখান থেকে কিন্তু মোহনায় যায়
আপনি এখান থেকে মনে করেন যত দূরে যাবেন, এদিকে মনে করেন পাকশি যেতে পারবেন, হার্ডিঞ্জ ব্রিজ, ওইদিকে ওই যে মণিপাড় আছে, তার সলেমান শাহর মাজার আছে, তারপরে আপনার এলাকা, তার আগে মনে করেন যে যা যাবে পাথরঘাট, বিভিন্ন জায়গায় চলে যেতে পারবেন।
এই নৌকা নিয়েই।
জি,
আপনাদের এখানে কয়টা নৌকা পার্কিং থাকে প্রত্যেকদিন?
এখানে মনে করেন যে প্রত্যেক দিনকে 5টা নৌকা থাকে।
5টা নৌকা।
জি, এখান থেকে শিলাদা যেতে পারবেন, এখান থেকে পাবনা মেন্টাল যেতে পারবেন।
তাই শিলাতে যেতে কতক্ষণ লাগে?
এখান থেকে শিলাদা যাইতে আপনার সময় লাগবে 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা।
জি, এখান থেকে মোহনা দিয়ে পদ্মা দিয়ে চলে যেতে পারবেন।
কোন দিক দিয়ে? এই দিক দিয়ে মদ্দা দিয়ে চলে যাবে।
জি, এটা আপনার রিজার্ভে যেতে হয়, 4000 5000 এরকম রিজার্ভে যেতে হয়।
কয় টাকা লাগে আর ভাড়া? 4000 5000।
জি জি
মানে তেল খরচের উপরে।
জি জি। আবার পাবনা যারা ওই যে আপনার মেন্টাল বেড়াতে যায়, ওইদিকে দিয়ে চলে যাওয়া যাবে।
গেছেন একবারও?
একবারে যাবো কাছে, আমরা তো বছরে মনে করেন যে 8-10 বার করে যাই সব জায়গাতেই।
8-10 বার করে যাওয়া হয়। তাহলে প্রত্যেক দিনই মনে করেন যে টিপ আছে।
হ্যাঁ, এখান থেকে প্রত্যেকদিন ট্রিপ, আসলে এখান থেকে প্রত্যেকদিন ট্রিপ মোহনাতে যাই এবং পদ্মাতে যাই প্রত্যেকদিন। এরা প্যাসেঞ্জার আসলেই এনারা মনে করেন মোহনা পদ্মাতে বেড়াতে যায়।
আপনাদের জীবনযাত্রা কিরকম এখানে? বছরের পর বছর যে সময় কাটাচ্ছেন,
আমাদের বছরের পর বছর কাটাচ্ছে। আমাদের যখন পানি বেশি থাকে সেখন সিজন, সেখন আমাদের ভালো হয়। পানি যত কম হয়ে যাবে, চর পড়ে যায়, সেখন সিজন কমে যায়, সেখন মনে করেন কি যে একটু কষ্ট হয়ে যায়।
এখানে কি কোনো নৌকা টৌকা ডুবে গেছে, এরকম কোনো ঘটনা আছে?
এই আমরা শুনছি, দেখি নাই, অনেক আগে।
অনেক আগে যে নৌকা ডুবে যাওয়ার ঘটনা আছে,
হ্যাঁ, অনেক আগে যখন ওই ইঞ্জিন ছিল না, আপনার পালের নৌকা ছিল সেই সময়।
পালের নৌকাগুলো।
হ্যাঁ,
আচ্ছা, আগে তো নৌকা অনেক ডুবে যেত, কিন্তু এখন নৌকা ডুবে না, কারণ কি?
এখনকার আধুনিক যুগে মানুষের বুদ্ধি বেশি, ওই কিভাবে নৌকাতে পানি কম উঠবে সেই ব্যবস্থা করে নৌকা সারে।
তাই আপনাদের নৌকায় কি তলায় টিন মারা?
হুম। না, নৌকাতে আপনার এই নিচেতে আছে হলো গা কাঠ, দুই সাইডে আছে প্লেন সিট, আবার উপরে আছে কাঠ।
তাই তাহলে পানি তো লিক করে না?
না, ওই যে বললাম আমরা দূর দূরান্তের মিস্ত্রি আসি, রাজশাহীর মিস্ত্রি আসি, ওনারা খুব ভালো কাজ করেন।
তাই। আর এই যে তার উপরে টিনগুলো মেরে দেন, দুই সাইডে টিন, আর নিচে একদম তলার বডি।
দুই সাইডে টিন। হ্যাঁ, প্লেন সিট আর কি। তলার হলো কাঠের বডি এবং সাইডেও উপরে কাঠ।
দর্শক দেখতে পারলেন সেই নৌকার মাঝি ভাইয়ের সেই দৈনন্দিন জীবনের কথা। কোনোদিন সে ভাড়া নিয়েও যায়, আবার কোনোদিন না নিয়েও যায়। তাদের এই দৈনন্দিন চাহিদা, তারা কিন্তু দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে। অনেক টাইমে ভাড়া হয়, হয় না। তো সকলেই আসবেন রেনুইন বাঁধে ঘুরবেন। আর আপনাদের কোনো যোগাযোগ নাম্বার আছে?
যোগাযোগ নাম্বার, হ্যাঁ, এখানে আসলে পারে আপনার রেণুকা আসলে পারে যোগাযোগ হয়ে যাবে, যেহেতু আমাদের 5-7টা নৌকা থাকে, মনে করেন আসলেই নৌকা পাবে।
তাই আপনাদের কোনো নাম্বার আছে যে যোগাযোগ করে আসবে ভিডিও দেখে কেউ?
হ্যাঁ, নাম্বার আছে তো,
নাম্বারটা বলে দেন তাহলে।
01719 271788।
88। তো যারা যারা আসবেন এই নদীতে, তারা ওনাদেরকে এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাদেরকে কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, আপনি ভিডিও দেখে আসে তালিপার দেখাচ্ছে। হ্যাঁ, আমাদের তো অনেক বেশি আসলে ভাড়া না, ওর ভিতরে যতটুকু ডিসকাউন্ট করা যায়।
তাহলে ওরা করে দিবেন, তাই না?
জি।
তো দর্শক যারা যারা কিন্তু ভিডিও দেখে আসবেন তাদেরকে চাচা কিন্তু ডিসকাউন্টের একটা ব্যবস্থা করে দিবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।